ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা অনেক পরিশ্রম করছেন, লাইক দিচ্ছেন, ভিডিও করছেন। সামনে খেলা তো দাওয়াত আপনাদের।
জি ভাই, ইনশাআল্লাহ।
আর বেশি
অসংখ্য ধন্যবাদ আমাদের এত সুন্দর একটা খেলা উপহার দিয়েছে।
জি ভাইজান, জি ভাইজান, সবাই ধন্যবাদ ভাই।
আপনাকে ধন্যবাদ। হ্যাঁ, মাছ এই যেন পড়ছে মাছ। হ্যাঁ, এটা আলাদা মাছ।
হ্যালো ইউটিউবের প্রিয় বন্ধুগণ, সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম এবং কি অভিনন্দন।
এ ফারুক ভাই খেয়াল করেন যান।
যেখানে বড় মাছ হিট হয়েছে, যে একজন অভিজ্ঞ শিকারী মাছটাকে নিয়ে খেলছেন, দেখা যাক কি মাছ হয়।
না এটা না, ঠিক আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভালো আছেন ভাই?
এই 7 নম্বর, 7 8, এই 7 6 7
6 7 6 6 6।
এই 7 নম্বর 7 8, তোমরা এই যে এই 7 8 তোমরা ধরে নিচ্ছে। এই 8 নম্বর, এই 8, এই লাল তোমরা, এই লাল তোমরা ধরলো।
সম্মানিত বন্ধুগণ, দেখেন যে কিভাবে মাছ যে টান করছেন,
মাছ নাম্বার 9।
ওই 9 নম্বর, এই যে তোমরা ধরে নিচ্ছে।
বসি খুবই বেঁকা হয়ে যাচ্ছে মাছের টানে, যেখানে মাছ রয়েছে অনেক বড়।
ওই আবার এই দেন না কেউ, ওই এই দেন না,
হিট দিয়ে না ভাই কেউ।
ওই কেউ হিট দিবেন না।
আপনি এদিকে আইন, এদিকে মাছ যাইতেছে পরে তো ই করে লাগবে।
কি নাম দিন মাছ?
ওই 12 13 11 দেখা খেল করে যে লাল তোমরা কার লাল তোমরা লেবো।
এই উপরে যান, আপনি উপরে যান, উপরে যান মুরব্বি, উপর দিয়ে যান।
ওই খেল করিয়া,
দেখি দেখি,
ওই খেল করিয়া, ওই মাছ আইতাছে, এদিকে মাছ আইতাছে। এই থেকে হিট দিবেন না। ওই হিট দেন না। ওই সুতা লোন দেন, সুতা লোন দেন। এই লক্ষ্য দেন, এই লক্ষ্য দেন, লক্ষ্য দেন, লক্ষ্য দেন সবাই। হ্যাঁ,
আরে কোন হাত নিব কেমনে মাছ এনো?
এই লোক দেন, লোক দেন। এই এই এই
এনে গেলেন সুসকা,
সোজা ধরে।
এনে গেলেন।
আয়ো।
করিম ভাই বসে এটা আমার জ্বালান, এটা আমাদের গাছ নাম নেই।
তোমরা বারে বারে তোমরা একবার আইতারি না বেটা।
আয়ো তুমি আয়ো নি। তোমরা তো সকল বাবু হইছে, আঙ্গুর দুইটা খেললে আর তোমার একটা খেললে আর মাছ লাগতো না।
ভাই আমি সিবেল আগাটা আগাটা সবাই দিন।
নেট হেটা দিন।
এই এই দেখা খেল কইরা এই করবেন না।
এ ভাই আপনি কো দুনুটা লইছে, দুনুটা লইছে আপনি কো।
ইট লইছে অনেক কি।
আমার সিপটা অনেক লইছে উদয় এই পারের বসে দি যা। ভাই সিপটা লই আয় পরেন এদিকে, সিপ লই আয় পরেন অ্যাঙ্গেলে সব পাড়া দিছে এদিকে কানিত সবাই গেছে গাইছে রে, দুনুটা লই আয় পরেন। আরে কালা কাতল, ওই যে নতুন কাতল এডি সারছে দেডি।
কালা হোক সাদা হোক দাঁড়ায় হইছে তো। পানি খাইছে একবার।
এখন এমনি পারবো কাকা, এখন এমনি। এই টান দেন না কেউ ভাই, টান দেন না, এটা লকটা লুজ দেন।
এই যে আমার লোক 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 লুজ দেওয়া।
লক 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 ফালাই না আপনি এটা বলেন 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 বলেন। আমারটা অনেক সুতা দেওয়া, সুতা নষ্ট হয়েছে অনেক। না একবার বাসলে আরে দিবেন। গোল গেছিল গা এদিকে যাইতে কথাইছি।
ভাই একটু মাছটা
এই
শিকারবিন্দু, আজকে আমাদের 112তম খেলায় এই পর্যন্ত 149 পিস মাছ শিকারীরা ধরতে সক্ষম হয়েছে। 150 পিস। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আজকের প্রথম খেলা খুবই সুন্দর। সকল ইউটিউব ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা অনেক পরিশ্রম করছেন, লাইক দিচ্ছেন, ভিডিও করছেন। সামনে খেলা তো দাওয়াত আপনাদের।
জি ভাই, ইনশাআল্লাহ ভাই।
হ্যাঁ, আর শিকারীরা আরো বেশি।
অসংখ্য ধন্যবাদ আমাদের এত সুন্দর একটা খেলা উপহার দিয়েছে আপনাকে, ধন্যবাদ।
জি জি ভাইজান, জি ভাইজান, অনেক ধন্যবাদ ভাই। জি ভাইজান,
আদর আপ্যায়ন করছে, অনেক ধন্যবাদ।
জি ভাই, সবাই ভাই।
ইসমাইল আইছো নাকি? ভালো না? কইলা ছোট 2 কেজি রুই।
না বড়
হ্যাঁ, তুমি না
জানগা জানগা
আমরা রঘু কো
দেই নাই 7 নম্বর, এই 7 নম্বর ভাই, এই বসে উঠে দেন ভাই, লইলো। 6 নম্বর, এই 6 নম্বর দেন, 7 নম্বর লইলো। 5 নম্বর, 5 নম্বর দেন গো একটু।
সবুজ ভাই
এই দেন, এই লাল ঠন্ডা, 5 নম্বর সবুজ কাকা খেয়ে নেন, সবুজ কাকা দেন।
এ কইবে মে কই লাগবে না করে
ওই সিপটা একটু দিয়ে খাড়া করে রাখেন।
নয় মেলা দিনা করে মেম্বার দেবো দেখা। হ্যাঁ, নয় মেলা দিনা করে বিস্তার রেখে দিলাম, মেম্বার দেবো দেখে নাকি।
মিলন ভাই সাউন্ড দিয়েন।
ভাই মোরা আঙ্কেল দেন, কুকুর আঙ্কেল কাছে দেন।
মিলন ভাই সাউন্ড দিয়ে গেছে গা উড়ে এলাম। আর আছে বেশি না, 10টা।
হ্যাঁ বিশাল
ভাই, এটা আপনার প্রথম হিট সকালবেলা, খুশি তো নাকি?
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ, হ্যাঁ অবশ্যই খুশি।
কোনায় যান,
কোনাহেন কোনাহেন।
কম যান, কম যান, কম যান, লোক কম যান, কোন লোক কম যান, কম যান,
খুব খেয়াল করে এটা হচ্ছে আমাদের,
আরে
এটা হচ্ছে আমাদের এই প্রথম
এটা না, এটা না, এটা না, মেরাজ ভাই আপনারটা না।
ভাই লোক সারেন, লোক সারেন, ওই পাশে যান ভাই।
চেষ্টা করবো আপনাদেরকে মাছটা শেষ পর্যন্ত। কিসে গেছে গা?